তো গাইস আমার ভাই গুলো ক্যামেরা চালু করতো, তো আমি ক্যামেরা চালু করলাম, বললো যেটা ব্লগ ভিডিও করবো ভাই। তো ভাই কি ব্লগ ভিডিও করবো আমি জানি না, তো আমি ক্যামেরা চালু করছি দেখি ভাই কি করে। তো ভাই কি করবি তুই অন কর,
ক্যামেরা চালু করে ভালাই কাম করছো ভাই, করে একটু গুছা দিম।
কি করবি তুই? ভাই করে কোথা দিবি? কোন ভাই করে? ওই
ওই যে ওই বাইরে, ওই যে কোনো বলে যে বাইরে, আর সাথে ওই যে ও দুইও একটু সাইতে
এই কুত্তার কোথা দিবি? এই এটা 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 রে কি কোথা দিবি তুই এটা রে?
হ্যাঁ
আই আমি দোস্তি যা, তোর কথা আমার চালু করছি দোস্তি যা, তুই কি কোথা দিবি দেখি।
না এইবারে খুঁজে দেন দিত না, এইবার আমার ডর লাগতো, কামড় মারলে কিরকম বাঘের মতন দেখা যায়, বাঘের মতন মুখটা উম করে তাকা।
কে কোন আমি একটা কথা কই, তোর এই ভাই তোর চিনে না, আর তুই ওই বাইরে চিনস না, বুঝস নাই কিরকম পাওয়ার আছে ওর তুই জানস না, কোন সময় তোর কোন জায়গায় কামড় মেরা দেয় পুরো টের পাবি। বুঝ দেখ বুঝ দেখ বুঝ দেখ বাইরের কি তেজটা দেখ, বাইরের বাইরের তেজটা দেখ।
উফ
আরে একটা খুঁজা নামার লইব না ধরে ভাই।
বাজি ডরা গেছে, শরীরে লাগে না, ডরা গেছে। কিরম কিরম ক্ষমতাশীল মানুষ
এবারে এই ক্ষমতাশীল মানে কি রে?
ডাইরেক্ট জনগণের।
এই খাড়া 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 সব কিছু বাদ দি চোখ। ওই বড়ি গাছের সামনে হুজুররা কি করে রে? চপ চপ চাপ চাপ চাপ। ওই বড়ি গাছের সামনে হুজুররা কি করে রে?
হুজুরে যাও, এই হুজুরে লাড়ে, হে কিনলে আমরা যাম, আমি যাম।
আয় আমরা যাম। হুজুর মনে ওই পারে হুজুর, হুজুর মনে বড়ি ভাত
হুজুরে লাড়ে যাচ্ছে না, আমি যাই একটু লাড়াই একটু করে বড়ি বেড়াই, সাহায্য করতে যাই। সাহায্য করলাম একটু সব হইব, সব আমার হইব করে হইব সাথে কইরা।
আসলে
ওই দাও দাও, কত কষ্ট হতো দাও, মুজা সুদ্ধা খুললাম না।
একটা কাজ করা যায়, তোর কথা বড়ি পারতে হুজুর না গেলে কেমনি হুজুরের সামনে কেমন লই যাম আমি? এবারা মহিলা মানুষ আছে, ওটা জিনিসটা খারাপ হয়ে যাবে না, ওটা পাগল।
না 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 না, এটা ব্যাগ দিবে দেবো।
এ না ভাই মহিলা মানুষ আছে, হুজুরের সামনে ক্যামেরা লয়ে যায় একদম ঠিক হইব না, জিনিসটা কিরকম দেওয়া যায় ভাই। যাক দেখি ভাই কি করে। আচ্ছা আমি যাই, অস্ত করে ক্যামেরা গোপন করে লই যাম না বুঝতে পারে।
হুজুরে গাছ উঠতেছে, আঙ্গুর সয়া হুজুরের গাছ উঠে তো।
এটা তো কথা। এ বেটা হুজুর যদি গাছ হয়ে করতেছে ডাইরেক্ট। ও উই রি হুজুর গাছ চাকি দিছে ভাই, হুজুর ভাই গাছ চাকি দিছে ভাই।
এই আমরা যে বাঘ লই যাও,
আরে যা আমি আমি আসি, যা তুই যা, আমি যা তুই তুই কোটা বড়ি পেরালো আমি না আসি যা।
আঙ্গুর তো অনেক বাঘ আছে।
হুজুরি তো না বুঝে আরে বুঝছস, আমি কেমন না বুঝে জানো হুজুরিটা। ভাই একটা জিনিস ভাবছস, হুজুরের মনে হয় বউ, এটা মনে হয় হুজুরের শালি বা মাইয়া হইব, যেটাই হোক মা একটা হইব। কইছে যে ভাই আমার আমার বড়ি পেরা দাও, বড়ি পাড়া শুরু করছে গাছে উঠটা। ভাই মায়া মানুষের কত পাওয়ার দেখছস, একটা হুজুরের কাছে উঠা লাইছে, মায়া মানুষের কত পাওয়ার। রাস্তা যাইতেছে এই খাড়া, হুজুরে জানি কি বলেছিল যে পরের গাছের ভিতরে জিনিস পারলে না জিগায় পারানি এটা পাপ হয়। তো হুজুরের তো কেউ জিগায় না কে, এই গাছটা কার এটাও তো হুজুরে মনে হয় ভালো করে জানে না। তা আন্তাজি যে বড়ি পাড়া শুরু করছে কি পাপ হইব না? আমি জানি না ভাই।
ভাই আরো আইছে,
এই খারা, আরে কই কই ওই যে তোর সাদা ভাই ভাই, আরে তোর সাদা ভাই পুরো তোর কালার, মানে হুজুরের কালার, ওই তো তোর সাদা ভাই।
দুই ভাই আরো আইছে।
এদিকে এদিকে। আচ্ছা ভাই একটা কথা কই এখন, হুজুর যে বইটা গাছতে পারলো, হ্যাঁ কেউ না জিগা তো হুজুর গো গাছেতে মানে কি হুজুর কই, কেউ না জিগা তো বড়ি পারা যায় না, আমি যেটা জানি।
আচ্ছা হুজুর, হ্যাঁ
তো হুজুরে তো জানে এটা যে কেউ না জিগা বড়ি পারা যায় না, বা কিন্তু গাছের থেকে ফল চুরি করা কেউ না জিগা যায় না এটা। তো গাছটা কি আকার, গাছটা কি হুজুরের?
হুজুরের না
হুজুরে খালি কইছে, হুজুরের মাইয়া বা বউ যেটা হোক একটা হইব, কইছে যে আমার পায়রা দাও, লাভ দেখা ছুটতে গেছে পাড়া লাগা। ভাই কেমন সম্ভব আমি যাই না ভাই।
এ
এই আরে হুজুর যেতেছে গা,
হুজুরে যেতেছে গা, করলাম না আমি যা, আমি যে যামু সামনে হুজুরে যেতেছে গা, কারণ পদ্মা
আমরা যেমন চোর, আমরা যেমন মানে আমরা পড়েছি এরকম ভাই, আমু কিছু নাই ভাই, আমরা কেউ কিছু ভয় টয় পাই না ভাই, আমগুলো কেউ কোয়া লাগে না, আমরা এমনি গাছ উড়ি এমনি পারি। জানি ভাই পাপ হয় একটা জিনিস না জেগে পারা, কেউ না জেগে পাপ হয়, কিন্তু ভাই আমরা ভাই না জেগেই পারি। আরে কি কর, কিন্তু
হ্যাঁ আমরা না জিগে পারি কিনলি হুজুরে না জিগে আবার বইরা দিকে এই
এরে আমি বুঝি না হুজুরে কেন না জেগে। ওই যে ভাই এখন পুরোপুরি দৌড় দিছে, আর কি পুরোপুরি এখন দৌড় দিছে। কি রে গাছে কি আসলে বড়ি আছে?
হ্যাঁ দেখ আই
এই কাঁচা বড়ি রে বেড়া ভাই, এই বড়ি গুলা কি ক্ষতি করছে আমি জানি না। এই ছোট ছোট বড়ি গুলা কি ক্ষতি করছে?
এ বাইরে বালাইছি, ডাঙ্গা বালছি, ডাঙ্গা বালছি, ডাঙ্গা
এই বড়ি কি খাওয়া যায়? এই বড়ি কি খাওয়া যায়? তো হুজুর এই বড়ি গুলা কেমনে বললো আমি জানি না ভাই।
হুস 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 সাতটা যেতে না,
হুজুর এই বড়ি গুলা কেমনে বললো আমি পারলো আমি এটা বুঝতেই পারতাছি না।
হুস হুস হুস
হেই লাখ
যাও যাও উনি যাই বই ভিডিও না, যাও যাও যাও, আমি ঢিল্লা মারি যাও না বইয়া থাকো, তারপর উনি যেতেছে ঢিল্লা না মারমু,
এই বেড়া ছোট ছোট বড়ি বেড়া, তুই মাথা তুই মাথা দিলে মারিস না।
ঢিল্লা না মারমু, উনি যেতেছে
আমি এটা কই ভাই, এই
মাথা বাটলে তারপর কইবে কি আমি মাথা বাড়ালছি।
আরে ভাই এই ছোট ছোট বড়ি গুলা হুজুরে কোন হিসাবে পারলাম একটু কদে ভাই।
হুজুরের বইয়ে খাইতে মন যেতে পারতাছে, যেহেতু পাচ্ছে চুরির ফল, এটা এখন স্বাভাবিক না, চুরির ফল না আর কি, জনগণের ফল এটা।
চুরির ফল না, জনগণের বল জেরে হোক কিন্তু না জেগে পারা শুরু করছে। আচ্ছা যাক পারছে, ভালো কাম করছে ভাই। অন তুইও পার আমি খামু দিলাম। আর বড় দিকে একটা ল। আরে ভাই হন, আরে হন ভাই, সন্ধ্যা রাজান দিছে ভাই, আর গাছের মধ্যে ঢিলে দিস না জায়গা আমরা একটা মনে বড় বড় পাইছি, কিরকম লাগে এটা খাই দি। আরে ওই যে একটা বড়, ওই যে ওই যে ওই যে দেখি কিরকম লাগে। গাইস বড় থেকে বড় বেশি বড়, এই বড়ি খাওয়া যাবো না, বাদ দে আয় জায়গা। সব তীরে ফুদে ফাউল একটা বড়ি ভাই, দো মুখটাই নষ্ট হলো গা। আরে বেদিকে আয়। আরে এ বেটা তোর বন্ধু তোর ডাকতেছে না বেটা, এদিকে আয়।
এ ভাই শেখ হাসিনার গ্রুপ দেখবা। এ খারা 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 খারা,
দেখ না না না, নাম লইস না, নাম লইস না, চুপ থাক চুপ থাক, এই নাম লইস না, চুপ থাকতেছি তোর আমি।
না না না। আচ্ছা শেখ হাসিনার গ্রুপ,
তুই দেখ ওই তোর বন্ধু ডাকতেছে
আচ্ছা বন্ধুরা দাও গা, এনে যে আন্দোলন হইতাছে সেটা দেখতেছো তো? আন্দোলন দেখা যাও, ওই দাও আন্দোলন, আন্দোলন হইতাছে কুত্তার হইছে মিটিং।
কই মশার আন্দোলন আমি দেখছি, আর যাই গেলে দেখতে মানে তুই কর। ওই যে তোর ভাই হইয়া লইছে, ওই যে দেখছস, ওই যে ওই যে তোর ভাই সাদা ভাই, ওই যে তোর সাদা ভাই হইয়া লইছে, চালু যা বাইরে একটু আটটা মিলে যা, এ না দিলে মানুষকে বাড়াতে বাইরে হাত মিলাবি, দেখ বাইরে দশটা ছাড়াই ডাক দিবি, দেখ তোর ভাই আনি তোর কাছে।
আচ্ছা গেলাম তো, হাত মেলে দেখে আবার দৌড় মারো না, কে মারো মারো। আমি তো ভয় পাই না, তুমি তো হুতাশে ভয় যাও, ভয় পাই যাও গা।
না ভয় পাই না ভাই, আমিও ভয় পাই না ভাই। সন্ধ্যার আদান দিছে, ভিডিও অফ করলাম, দেখুন তোর ভাই তোর খাতির হয় নাকি, যা।
তুমি ভয় পাও কুত্তারে, গা করে এমনি খাতির করলে হইব না, গা করে একটা লুটি দেওয়া লাগবে।
এ আরে তোর এক ভাই যেতেছে গা, তোর এক ভাই যেতেছে গা, আরে যেতেছে এক ভাই তোর। আয় হাই ভাই, এই ভাই গেছে গা, তোর এই ভাই গেছে গা।
আচ্ছা এরা বাদ দাও, ওই যে ওই যে আমরা না বাঘর দূরে থেকে দেখছো সুন্দর আছে তো, ওই ঘরটা দেখছো খালি ঘর, সেই ঘরটাতে কেডা দাও তো যে দেখি।
ভাই সন্ধ্যার আদান দিছে, তুই সন্ধ্যার আদান দিছে ঘরে ঢুকতে, এই ঘরে এরকম কি আছে ভাই? মানুষ তাম করে ই ভাববো কি জানি কয় নেশা করে ভাববো ভাই। আরে বাংলা মানুষ নেশা করে ভাববো, কারণ এই ঘরে তো কেউ যায় না এই টাইমে, আমরা যেতেছি উদয়। আর উপরে হাজারো মশা, যেহেতু সন্ধ্যা হয়েছে উপরে হাজারো মশা ঘুরতেছে।
আচ্ছা এরকম যদি হয়ে যায় ওই যে আন্দোলন করতেছে মশা, জনগণের আন্দোলন। আচ্ছা আমরা যে ঘরটাতে ঢুকবো, আমরা যদি না বাইরে পারি,
হ্যাঁ বেটা কি কস, এই ঘরে এমন কি আছে?
না বাইরে তাহলে কি অবস্থা হইব? আমি তো বাইরে যাবো গা ভাই, তোমারও তো আমি বাইরে যাবো গা। তুমি যদি
ঘরে তুই একলা ঢুকবি, ঢুকলে তো আমি বন্ধু কথা হচ্ছে মামলা যেটা না খাই রে খালি বাপ, এই ঘরে কিছুই নাই যেটা মামলা না খাই। তোর কথা শুনো যে আমি আইলাম ঘর দেখতে, এই ঘরে কি আছে এরকম?
ও এই ঘর হলো বাঘ লাগে মানাছে সরকারে,
কে
বাঘ লাগে মানাছে সরকারে।
ভাই এই ঘরটা ভাই গেল বলে সরকারে মানে চারিবে কইলো, কিন্তু এই ঘরে আসলে কিছুই নাই।
এই যে আমরা ঘরে তো ঢুকছি তো, এই বাইরে গন্ধ খেপ পেপে চাল হইছে।
ওই এই ভাই ঘরেরই
দেখছো দেখছো ঢুকতে না ঢুকতে তো কেন চাল হইছে,
এবারে হন এই ঘরগুলো আছে না তোর কুত্তার মানে এই ঘরগুলো মানে দারুণ গলে গিয়া। তো এখন এই জায়গাটার ভিতরে মানে এখনো কিছু করা নাই, যার কারণে এখন এরা এখন দখলে আছে।
আর কি বাইরে তো লইছে এই তো।
দাঁড়ান এই দাঁড়ানোর জায়গায় কুকুরের দখল আছে এখন, নাহলে এখন দাঁড়ানো এই যে বসে থাকতো। জায়গায় যখন কাজ করবো তখন এই জায়গায় দাঁড়ানোই থাকবো, কুত্তা থাকবো না, বুঝছস?
হুম
এই সন্দেহ আছে বাইরে এখন বাইরে গো নিজে নিজে নিজের ঘরে যাইবো, ওই যে নিজের ঘর বাইরে ঘর ওইটা, আর বাইরে যে যে সস্তা সাইডে তার মানে বুঝছেন গাইস, রাস্তাঘাটে হাজারো মানুষ পড়ে থাকে আর বাইরেও ঘর আছে বললাম। আরে কি কস, বাইরেও কিন্তু ঘর আছে আর মানুষ রাস্তায় হইয়া থাকে, মানুষের ঘর থাকে না, কিন্তু বাইরেও ঘর থাকে আলাদা করে সরকারে বানাইছে। এবারে ঘরটা কি কুত্তার বানাইছে, বেটা বানাইছে দারুণের লেগা, কি কস এটি? হ্যাঁ
হ্যাঁ
আরে সন্ধ্যা রাত আছে কি কস, সব কলাই
সোজা বাসা যাবো, সোজা বাইরে কোনো টাকা টাকা দেখতেছে কি করবে।
অফ কলাই এ বেটা
আজানটা শেষ হইব ওর খালি কুবাম কুবানি কুবানি শুরু হবো।
না না এদিকে আয়, আয় বাসায় জায়গা
ও বাড়িতে যাবো বাবা,
আর জায়গা বাল হুদাই সময় নষ্ট করে
সেরা ঘরে বুদ্ধ ঢিলে মোল্লা মারলাম, সেরা তো চাল উঠে কিছু খাওয়াইলাম না, দোকানে নিয়ে খাওয়ানোর দরকার হবে
না। দশটা টাকা একটা বিস্কুট খাওয়াই দিয়ে কুত্তা করি রে, খাওয়ায় মনে কর পরে দিয়া ঢিলা মারতি তলে মনে কি জানো সমান সমান হইতো আর কি। তুই যে পাপটা করতি না, তুই পাপটা করতি না, আর তুই বিস্কুটটা যে সোয়াবটা করতি, সোয়াব আর পাবে কাটার হইতো গা। তুই তো কোনো কাজই করলি না, তোর তো পাপ হয়েছে ডাইরেক্ট এখন।
শুয়া।
এখন তোর পাপ হয়েছে গা। দশটা টাকার বিস্কুট খাওয়াইতি পরে ঢিলা মারতি তো সোয়াব আর পাবে কাটার হইতো, অন্তত কিছু খাওয়ালি না তুই, তোর পাপ হয়েছে বেটা, তোর পাপ হয়েছে
আচ্ছা আচ্ছা করতে না, পাপ হইছে নাকি না হইছে, তুমি কি হুজুর আছো গা? তুমি আমার পাপের বিচার করো।
না। এনে হুজুর আর কিছু না ভাই, আজকে আমি হুজুর দেখে খেলাইছি, হুজুর দেখছি, হুজুর ভিডিও ঢুকে আছে গা, আমি হুজুরের মধ্যে ডায়লগ দিতেছে আর কি একটু একটু।
আচ্ছা আচ্ছা দেখ হুজুর দিকে চালাইছি দেখ, এই তোমার তোমার বোন হুন্ডা হুন্ডি দাও, এই দাও হাজারো হাজারো পাবলিক দাও, পিছে দাও, উপরে দাও।
হাজার পাবলিক তো আমি নিজেও জানি, কিন্তু একটা কথা আমি বারবার কই ভাই, একটা হুজুরে কেমনে গাছ উঠতে পারলো এই সন্ধ্যাবেলা, উঠতে পড়ে পারলো?
তে হুজুর আমরা
আমরা না পারছি ভাই, কারণ আমরা আমরা এসব বুঝি না ভাই, আমরা বুঝি না বলতে বুঝি সব, তাও আমরা জানি না পাপ করি। হুজুরে তো জানি না হই না পাপ করতে পারে না, এটা তো হয় না। আরে হুজুরের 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 মাইয়া বা বউয়ের কথা হই না রাত দেখা আরে তোর তিন ভাই ভাই, ওই যে ভাই তোর তিন ভাই দেখছ, তিনটা তিন দিকে ভাই, কি করবি ক?
মানে না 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 ভাই আর আর আয় হায় হ্যাঁ ব্যাগও মাঝখানে পড়েছি একটা জনগণের মাঝখানে পড়েছি।
এই যে এক ভাই, এই যে এক ভাই, বাইরে কিছু ক, বাইরে কিছু ক ভাই, কিছু কইবেন নি ভাই, এমন কথা শুনছে ভাই।
ও মা গো,
উনি বাবা এই ভাই লাইন চালাইছে, এটা কালা ভাই, এটা কালা।
এ ব্যাগও মাঝখানে পড়েছি একটা বললাম না,
আহ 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 ভাই দেখছস ভাই, আমি কিন্তু ওর চিনি না, ওই আমার চিনে না, তা কিন্তু আমার ডাকে ইশারা দিচ্ছে।
আমি না চিনলো ভাই। এই যে দানা দেখো,
আয় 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 আইবো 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 আয় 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 আয়। এই ভাই কিন্তু করতো না, আমার ডর দেয়ছে, এই ভাই কিন্তু আমার ডর দেয় দেখছেন ভাই, তাও কিন্তু আমার না চিহ্ন কিন্তু গেঞ্জা বাজাচ্ছে দেখছেন।
এই বা হাত দিতেছে, এই হাত দিতেছে ভাই,
এমনি কিন্তু সব সব মা সব কুকুরের সাথে মিশা যায় সহজেই। আমরা কিন্তু হুদাই কুত্তার গোয়ে হাত দিই। আরে কিছু তো হাত মুখ দিস না ভাই তুই ভাই, কুত্তা গেলে যেও আমার কথাবার্তা শুনছি, কিছু তো হাত মুখ দিস না, ডাক দে আয় আয় বাবা আয় আয়।
দুটা দানা দিয়ে খেলছি কুত্তার।
আচ্ছা কুত্তা না আছে ঘোড়া কেমন চাইবো ডাক দিলে যাবি রে এ বেটা এ যাবি।
এই ভাই করে চার দোকানে লয়ে যাও, এই ভাই চার দোকানে লয়ে যাও।
কি রে বাইরে যে আমাকে পুরো পালা গেছে রে, আমরা কোনো সময় চিনিও না দেখিও না, যাই কোনো সময় দেখিও না চিনিও না। ওই বেটা এই কইয়া
এ ভাই এ এ ভাই অস্তে চুমা উমা দিবা না, একটা চুমা দাও, নাহলে চুমা দাও, গালের ভিতর চুমা দাও,
না ভাইয়া তুমি অনেক ভালা, কিন্তু তোমার শরীরে তো কালাকে আমি এই বুঝি না।
চুমা দাও, চুমা দাও।
আর এই ভাইয়ের শরীরে তো ফর্সা কি লিগা, ওরা দুজন বন্ধু।
আচ্ছা চার দোকান ভাই করে আয় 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 এই চা আয় চার দোকান আয়,
হ্যাঁ চার জন হয় ভাইরা, চার জন হয়, তোর চা তোর চা নাস্তা করবো আয় আয়, চার জন হয়, তোর চা নাস্তা করবো আজকে আয় আয় গ্যাংস্টার আজকে আয়, তোর চা নাস্তা করবো আয়।
গ্যাংস্টার আয় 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 চার দোকান।
ও আরিফের পালো আছে গা, বাহ বাহ বাহ। আরে তোর পালো আছে, আরে এবারে তোর পালো আছে গা।
এই পাড়াঙ্গুলো চাপ দেবো না যে বাও কালো গ্রাম।
দেখ আজকে খেলা দেয় আজ মারে দৌড়ন দেওয়া, ছুটে দৌড়ন দেওয়া, আরে ছুটাটা দৌড়ন দেওয়া।
না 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 সামনে কালো আছে, জন্য
ছু আয় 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 যা যা দৌড় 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 দে।
আরে তোমার কথা বলতো না।
ও ভাই কথা না গাড়ি ফের। এই বেটা তুই কার লাগাছস? তোর লেগে ওর যায় কি রে, তোর লেগে যায়, তুই কার লাগাছস? তুই করলে পারবি বেটা, তুই করলে লাগতে গেছস? হ্যাঁ আর কয় দেখ
এ বেত করে ভাই, সিনিয়র মানুষগুলো ভাই কাজ করতে যায়,
না একটা জিনিস ভাব, ওর শুনলে দেখ আর ওর শুনলে দেখ যায় কোনো দিক দিয়া। হ্যাঁ
লাগতে গেছে। এই তুই যদি আবার কামার দিব নাকি? এ বড় ভাই এদিকে আয়, বড়।
এই বড় ভাই এদিকে আন, ভাই ভাই এদিকে আন, আয়, আয়, আয়। এই আরে থাক বেশি আসা যাব না, বুঝছস? বড় ভাই কালো লাগতে গেছে একবার ভাবছস তোর ভাইয়ের কত সাহস দেখ, তোর ভাই মনে কর তোর ভাইয়ের তো তিনটা বল বড় ওইটা লাগতে গেছে গা।
কি ওরা ওরা কি কম, ওরা দানব, দানবের লোক লাগতে গেছে ওরা, বুঝে না?
বেটা এলা বাপ
আঙ্গুল লোক লাগতে না, আমরা লোক গ্যাংস্টার, আঙ্গুল লাগতে হাজার হাজার বাইরে পিছিয়ে দিয়ে খারাপ।
ভাই এই যে এই দিচ্ছে এলাকার বাস পাখি, আমরা তো খালি কই যে কুদাই আমরা বাস পাখি বাস পাখি, এলাকার বাস পাখি মেন হচ্ছে যে ওই যে এই যে আরি আরিফ ভাইয়ের বড় ভাইগুলো যেটা আসলে রাস্তাটা থাকে ওই এলাকার বাস পাখি।
আচ্ছা আচ্ছা ভুললাম না, আজকে বাইরা এই আইতাছে আইতাছে বড় বাইরা চা খাও না দরকার।
বাইর পা দেখছ ই ই এই বাইরে যাচ্ছে, আয় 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 ডাক দিদি, আরে ভাই দিয়ে আনি দিয়ে ডাক দিদি, আয় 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 বাইরে বাবা সারে
আচ্ছা আচ্ছা ওরে চালুরি খাওয়ান দিত না।
থাক বাইরে আমার আইব না আর। তো গাইস আজকের মতন ভিডিও আমি এই যে অফ করতেছি, কিন্তু আরিফ ভাইয়ের বাইরে যাই এবং এই যে আমি ভিডিও চালাবো, আরিফ ভাইয়ের বাইরে কিন্তু সব জায়গায় জায়গায় থাকে না রে।
হ্যাঁ বুঝতে পারতেছেন?
রাস্তাটা কেমন দেখছো, ফাটাফাটি কত। তো এই জায়গাটা কোন জায়গা এটা আমি কমু না ভাই।